আগুন ধরা, আগুন ধরা। আমরা পিয়াল ভাইয়ের সাথে আছি, আমরা রাজপথে আছি, আমরা সবসময়। গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, ভিডিও কর, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, আগুন ধরা, গাড়ি ভাঙ, বোম বোমান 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 বোমান,
তো এই নিরাপত্তার বেষ্টনী অনেকটা বাড়িয়ে দিয়েছিল। তারপরেও কিন্তু এই জায়গাটিতে ওই প্রায় 50 থেকে 60 জন লোকের মতো এখানে এসে এখানে পুলিশের গাড়িতে আক্রমণ চালায় এবং এখানকে কয়েকজন পুলিশ সদস্য কিন্তু ইতিমধ্যে আহত অবস্থা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। আমরা একটু কথা বলবো যিনি কিনা গোপালগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার রয়েছে, তার সাথে আসলে মূলত ঘটনাটি কি ঘটেছিল একটু বলবেন বিস্তারিত।
ঘটনা হচ্ছে আমাদের নিয়মিত টহল হিসেবেই এই পুলিশের গাড়িটা এখানে এসেছিল। তো আপনারা জানেন যে আজকে একটা আপনার এনসিপির সম্মেলন আছে, এই সম্মেলন উপলক্ষে একটু বাড়তি আমাদের নিরাপত্তা ব্যবস্থা ছিল। তো এখানে আসার পরে 40-50 জন জড়ো হয়ে একসাথে আমাদের গাড়িতে আক্রমণ করে এবং গাড়িতে এক পর্যায়ে তারা আগুন দিয়ে দেয়, আমাদের দুজন পুলিশ সদস্যকে মারাত্মকভাবে আহত করে।
এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা, কি ধরনের পরিস্থিতি আছে?
আসলে অকস্মাৎ এই ঘটনাটা ঘটেছে, আমরা এখন পর্যন্ত কাউকে শনাক্ত করতে পারি।